ঈসা ইবনে মুসার বিবির সঙ্গে জমিন একদিন আলাপ আলোচনা আরম্ভ করছইন। আলাপ আলোচনা করতরা করতে সময় হাসি খুশি আরম্ভ হইছে। হঠাৎ ঈসা ইবনে মুসার জবানে দি বাইর হয়ে যায়, বিবিরে আন্তি তালিকুন সালাসান ইল্লাম তাকুনি আহসানু মিনাল কামার। ঈসা ইবনে মুসাই ফরমাইল, ও বিবি, তুমি যদি চন্দ্র সূর্য তনে সুন্দর হও না, আমি ঈসা ইবনে মুসাই তোমারে তালাক দিলাম। আন্তি তালিকুন সালাসা, টান সূর্য তনে যদি তুমি সুন্দর হও না তে তোমারে তিন তালাক। হে, এটা মাইর লগে নানি বাড়ি যাবানি আচ্ছা না, ডঙ্গে ডঙ্গে যদি তালাক দেও তালাক ওয়াকি হয়েছে, বুঝেছ? ডঙ্গে ডঙ্গে তালাক দেও যে তোমারে এক তালাক, দুই তালাক, অমুকর ফুড়ি তিন তালাক, বাদে কান দিলে কামাইতো না, চাচা কাম বাট্টি করে দিছ। সকল তালিয়া ডং না গফ বইছ বইয়া করায় আল্লাহ যদি দেন তে তোমার ফুড়ি আমার হুয়ার লগে নিমু গিয়া জি আচ্ছা ওইব আল্লাহ বাসা বড় হওয়ার বাদে দেবা লাগবো। ইটার ডং সকল খানো না, এলার্জি উছলিছে, কারেন্টর খুঁটিত গিয়া গতর গোসাই কিনা মরবা, বুঝতে পারছো নি? এলিগ্রা এম খাও, মন্টলুকাস্ট এন্ড লিভোসিট্রিজিন খাও, হাবুইটা ঠান্ডা হইব। সকল জিনিস লইয়া ডং নাই, ডং আছে নি? ডং নাই। আমার একদিন একজনে কইলা আল্লাহ দেনতে আপনার লগে বেয়াইয়ালা করে লইতাম। আমি কইলাম রে বা মারি লাইছ, দুই ফুড়ি আর এক ফুয়া আল্লাহর দেবার দন তিন হরুতা আর খিতা মাত মাতো। ডঙ্গে ডঙ্গে কইলাম ইলা কিলা বলে আল্লাহর হুকুম হইতে আমি ইটা ইলা মাতই না। এরে খোয়ার বাদে মানুষে গুছা করে লইছে, মানে তান ফুয়ার লগে আমার ফুড়ি দিলাই মো করি তাই না আমারে ওলা কইলাম। আমি বাদে বুঝাইলাম যে তোমারে যদি আমি জিও কইলাইতে লক্ষিমু আমি, হয় তোমারে জিও কইলে আমি লক্ষিমু কইতাই ইনশাআল্লাহ অন্য তোরা জান বাসে, যদি মৌলার হুকুম হইতে ঠিক আছে, আর যদি হুকুম হয় না তে তো আর নাই। বাদে বুঝাই দিছি, কারণ তোলাত মানে গুছা করিলাই এক 9 দিন মানুষ আর যোগাযোগ করছে না। হয় অন্য মানুষ দিয়া জিজ্ঞাসা করলাম যে কিতা ব্যবহার, বলে না না আপনারে কইছিলাম যে আপনার লগে বেয়াই এলা করতে আপনি মানছেন। আমি বললাম আমিও কোন বয়সের মানুষ, আর ইটা মাতলো ইয়া ডং করুন নষ্ট হয়ে যাবে, ডঙ্গে খাম রদ হয়ে যায়, বুঝতে পারছেন? ঈসা ইবনে মুসা বিবির লগে গফ করতে করতে ফুর্তি তুটিয়া কইছেন আন্তি তালিকুন সালাসান, তুমি যদি চান যতনে সুন্দর হও না তে তুমি এখন তিন তালাক। হওয়ার লগে লগে বিবি স্বামীর নিকট ছাড়িয়া যায়, ও বিবি তুমি এখন আমার জন্য হালাল নাই।
তুমি, তোমার জন্য আমি হারাম, আমিও তোমার জন্য হারাম। এখন তোমার দ্বারো থাকা আমার জন্য জায়েজ নাই। তুমি আমারে তিন তালাক দিলাইছো, তুমি বেগানা, তোমার জন্য আমি হারাম, আমার জন্য তুমি হারাম। বিবি সরিয়া যায়। এখন ঈসা ইবনে মুসা বড় চিন্তাত পড়ি যায়, আরে আমি ঢং করলাম, এখন ঢং করিয়া তো আমি কাম বাড়াই লাইলাম।
হয়, ইটা ওয়াজ কামো লাগবো, লাগবো নাই? হয়, যদি কও, "আল্লাহ রেশমা, তোমার আত ইখান আমার বনির লাখান, চাচা লকটিয়া আনছো।" হয়, বিয়া ঠিকানি মুশকিল আছে, হকলতাত হেম দেখাইতায়। খারাপ বানায়নি, কিছু কইছেন হর্দার ওয়াজ হইতো। হুশ করিও, ইনো যেছা খানো যেছা তা মাতিও না, বিপদো পড়বা। আত ইখান হেনো লাখান কইবার কাম কিতা? অইতো না। হ্যাঁ? না, তুমি বেশ মাতিও না। হয়, আনা মাতিব।
আমার বুজুর্গান, ঈসা ইবনে মুসা রাত্রে বিছনার মধ্যে ঘুম নাই, এমন চিন্তার মধ্যে পড়ি রইছইন, আমার জীবনটা শেষ, আমার বিবি তালাক অইগেছে, এখন আমার বিবি আমার জন্য হারাম অই যাইবা। যখন সকালে ঘুম তনে জাগ্রত অইলা, তখন বাদশার নিকট গিয়া কইলা, "হে বাদশা জাহাপনা, আমি গত রাত্রে ঢঙ্গে ঢঙ্গে আমার বিবিরে কইলাম, যদি তুমি চন্দ্র সূর্য তনে সুন্দর না, তুমি তিন তালাক। এখন মনে হয় আমার বিবি তালাক অই গেছে।" বাদশায় অর্ডার করলা, আমার এলাকার মধ্যে যত ফতোয়া বিভাগর মুফতি আজম অকল আছে, সারা মুফতি জমাও, সারা মুফতি অকলরে আনিয়া জমাও। সমস্ত মুফতি অকল বাদশার বাড়ি জমা অইছইন। বাদশায় জানাইলা, সমস্তর কাছে আরজ অইল, আমার ঈসা ইবনে মুসায় তান বিবিরে কইছইন, যদি চন্দ্র সূর্য তনে সুন্দর অইল না, তিন তালাক।
শুনিয়া কইছইন, বাদশা জাহাপনা, পৃথিবীর বুকুত কুনু মুফতি নাই, ই যে বিয়া ঠিকাইতা তালাক।
বাদশার ক্রন্দন, ঈসা ইবনে মুসার ক্রন্দন আরম্ভ অই যায়। বিবির জমিনো ক্রন্দন আরম্ভ হয়, এখন কি করা যায়? কিন্তু বাদশায় দেখলা একজন মুফতি সাব বয়সে ছোট, মুফতি সাব এক কোণার মধ্যে চুপ মারিয়া বই রইছইন, নিউট্রাল, কোনো কথাবার্তা নাই, কোনো মাত নাই।
আনামাতি বই রইছইন, এইন কুন্তা মাতইন না। বাদশায় কিন্তু খুব ফাঁকনা আছলা। সারারে জিকাইছইন, আপনে কইন, এইন কইছইন, কইছইন, বাদশা ইনো আর মাতো নাই। চান সূর্য তনে বেটিন সুন্দর অইবানি, মাতো না, মাতইন না। এ কত আলখাতরা লাশ।
আল্লাহ হেফাজত করতো না। না না, ইনসান অত সুন্দর, এখানে কালো মানুষ হইলেও আল্লাহ মুখও একটা মায়া দিয়া দিছেন না কৌসাই জি, একটা মায়া আছে, গড় গঠন কও না সুবহানাল্লাহ। একজনে কোনো বই রইছেন মুফতি সাহেব, বয়স কম, এই না আপনার কোনটা মাতইন না।
এই খেয়ে বলে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শিষ্য, তাইন কোনটা মাতইন না। বাদশায় জানাইলা, হে যুবক, তুমি কোনো ব্যাখ্যা দিলাই না, সারাই তো ব্যাখ্যা দিলা। ও সময় ফরমাইল, ও বাদশাহ জাহাপনা, আপনার রাজত্বর ভিতরে যত মুফতি হকলে ফতোয়া দিলা ঈসা ইবনে মুসার বিবি তালাক, ও বাদশাহ জাহাপনা, আমি কইয়ার আল্লাহর হুকুমে ঈসা ইবনে মুসার বিবি আপনার তালাক হইছিল না। কও না সুবহানাল্লাহ,
আরো জোরে হো সুবহানাল্লাহ। হে বাদশাহ, ঈসা ইবনে মুসার বিবি তালাক হইছেন না। সারা মুফতি হলে শুনিয়া কইছেন যে এগু ভাইরাস খান্তনে বার হইছে। হয় হয়, এগু ভাইরাস খান্তনে বার হইছে। এটা কোনো মানুষ একটা বাইরা লইতে করি একটা খাম বাড়ায় বাড়ায় নানি খসায়। ও মোবাইলত দেখছো নি একজনে তার মায়ালুন খালি ম্যাগি খাবাইছা, চাচা পুরা বাইরা বাইরাল নাই, বাইরা লইতেও এক এক লাইন আছে। সারা ডরাই গেছেন বলি রে, আমরা ফতোয়া বিভাগের অত বড় বড় মুফতি আজম হল বাহ, আর এই ছোট মুখে ইন কইলা যে তালাক হইছেন না, কারণ কিতা?
সারাই তা আরম্ভ করেন, আমরা সবাই দেখি আর ঈসা ইবনে মুসার বিবি তালাক তুমি কোন কারণে কইলাই তালাক নাই? এই ফরমাইল, ও বাদশা জাহাপনা, আমিও কইয়ার শুনিয়া যাও। আল্লাহর বান্দায় কোরআন শরীফ তনে তিলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও সময় ফরমাইল, ও বাদশা জাহাপনা, আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে কইছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি জমিনের মধ্যে ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা পয়দা করলাম, এত সুন্দর জমিন আর কিছু নাই। সুবহানাল্লাহ। ও আয়াত দিয়া দলিল দিয়া কইলা, ও বাদশা, আল্লাহ কোরআন কইছেন, গতিকে ঈসা ইবনে মুসার বিবি জমিন সুন্দর কোন কারণে? আল্লাহ ইনসানের মতন সুন্দর এই পৃথিবীর মধ্যে আর কোন জিনিস বানাইছে না। সুবহানাল্লাহ।
আরে জোরে হো সুবহানাল্লাহ।
মাত বুঝাইছইন নি? হা, ইলিম থাকায় কোরআন দিয়া দলিল দিয়া বেটি ঠিকাই লিছে। এত সুন্দর করি আল্লায়, ইনসান তনে আর সুন্দর কুন্তা নাই। কিন্তু আমরা তো খাসলত ব্যবহার ওলা ঠিক অইতে লাগবো না নি জি, ওলা পরিবর্তন অইতে লাগবো।
এর কারণে ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিনো নমাজ পড়িও, নমাজ অইলো আমাদের জন্য ইবাদত ফরজ। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, "ওয়াকাদা রাব্বুকা আল্লা", আমার বন্দা বান্দি অকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিলাও।
কার ইবাদত? আল্লাহর। কার ইবাদত? আল্লাহর ইবাদত, অন্য কোনো মানুষের জন্য নায়। এর কারণে ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে নিবেদন করইন, ইয়া রাসূলুল্লাহ,
এক শখসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা? ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে সবচাইতে পছন্দনীয় কোন আমল কইলাও?
ইয়া রাসূলুল্লাহ, ই জমিনো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মাঝে সবচাইতে কোন আমলটা পছন্দনীয়? সুবহানাল্লাহ। কোনটা?
আমার বুজুর্গান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, ক্বালা আসসালাতু লিওয়াক্তিহা। রাসূলুল্লাহ ফরমায়, হে যুবক, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে সবচাইতে বড় আমল অইলো একটা, ক্বালা আসসালাতু লিওয়াক্তিহা, যখন জমিনো নমাজের সময় অইবো, তখন ঠিক টাইমে নমাজ পড়া অইলো আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের একটা আমল। সুবহানাল্লাহ।
নমাজ পড়া, ক্বালা আসসালাতু লিওয়াক্তিহা, যখন নমাজর সময় অইবো, তখন ঠিক টাইমে নমাজ পড়া অইলো আল্লাহর দরবারো পছন্দনীয় আমলর মাঝে একটা আমল। সুবহানাল্লাহ। আমরা নমাজ পড়ি নি সাব অকল? খালি ওয়াজ হুনলে কাম অইতো নায়, আমল করা লাগবো। জি, আমল করা লাগবো। বহু মানুষ আছইন, এশার নমাজ আবো পড়িছইন না, আবার সময় আছে, পড়িতা পারবা, 12টার ভিতরে পড়ার চেষ্টা করবা। ওয়াক্ত যত সময় আছে, কোনো সময় পরিবর্তন হয়, সময় বাড়ে, কোনো সময় কমে। প্রত্যেক মানুষর দায়িত্ব অইলো প্রত্যেকে নিজ নিজ ঘরো নিয়া নামাজের চিরস্থায়ী আপনার একটা ডায়েরি আছে না, ক্যালেন্ডার আছে না, প্রত্যেক মানুষে ঘরো নিয়া থইতাম। কারণ অইলো নমাজর কোন অক্তর নমাজ কোন সময় ঢুকে, কত সময় নমাজর সময় থাকে, ইটা দেখতে লাগবো। কারণ অইলো ভাইরে, নমাজ পড়া অইলো ভালো।
বন্দা যখন জমিন তনে মারা যাইবায়,
কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়, সর্বপ্রথম আল্লায় যে প্রশ্ন করবা,
সেটার নাম হইল আসসালাত। সালাতুর চারটা মায়না, সালাতুর মায়না হইল চারটা, এর মাঝে একটার নাম হইল নমাজ। বন্দা কিয়ামতের ময়দান বাইর হইবাই, আল্লাহ সর্বপ্রথম যে সওয়াল করবা সেটার নাম হইল নমাজ। এর জন্য জমিনের মধ্যে নমাজ পড়িও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আরজ করেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে মদিনা শরীফের এক রাস্তা বাই বাইর হইলাম। একটা রাস্তা বাই হাঁটিয়া যাইয়া যাওয়ার সময় রাস্তার কিনারে একটা গাছ আপনার দেখলাম। খরানোর দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে গাছের ডাল ধরিয়া জাখরা দিছেন, দেওয়ার লগে লগে এই ডালর মরা যত পাতা ছিল মুহূর্তের মাঝে জমিন পড়িয়া যায়।
বাঁশ কাটইন, গাছ কাটিলে ডালাইন না, সপ্তাহ দিন 10 দিন বাদে ডালর পাতা যেটা আছে এটা আপনার হিটা হয়ে যায় জি, খালি বাতাস লাগলে পাতা পড়ি যায়। সাহাবাই কেরাম হলে দেখলাম নবীজি এক ডালো গাছের ডালো দরিওয়ালা জাখরা মারছে, মারার লগে লগে অসংখ্য মরা পাতা পড়ে গেছে।
রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবাই কেরাম, আমি কোন কাম করলাম তুমি তাই জানো নি? ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা গাছের ডালের মধ্যে যারা মারলাই, আপনার যারার লগে লগে গাছের ডালের অসংখ্য পাতা মাটিতে পড়িয়া যায়। আমার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম জানিয়ে রাখিও রে, আমার উম্মতে যদি জমিনের মধ্যে রোজানা 5 ওয়াক্ত নামাজ পড়িলাই, এই ডালর পাতা জেলা জমিন জড়িয়ে পড়ছে, আমার উম্মতে জমিনের মধ্যে নামাজ পড়ব, এই নমাজের কারণে আল্লাহ আমার উম্মতের শরীর তলে ওলা গুনারে আল্লাহ সরাই দিবা। হোনা সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহর হাবিবে ফরমায়, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নমাজ হইল জান্নাতের চাবি। কার চাবি? নমাজ হইল জান্নাতের চাবি। বন্দা যদি জমিন নমাজ পড়িয়া যাও তাহলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, জান্নাতের চাবি হইব নমাজ, বন্দা জান্নাত যাইবাই কোনো বেড়া নাই। নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কিতা বলে জমিনের মধ্যে নমাজের চাবি হইল পবিত্রতা। বন্দা জমিন নমাজ পড়বাই, এর আগে জমিন তুমি পবিত্রতা হাসিল করিলাও।
নমাজের।